আসসালামু আলাইকুম শ্রোতা মণ্ডলী। তো আমি আবারও আজকে এসেছি ইমাম আজম সাহেবের কাছে তিনার 18 নম্বর গল্পটি শোনার জন্য। তো গল্পটা আমিও শুনবো এবং আপনারাও শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এক ভদ্রলোক মৃত্যুর সময়ে বলে গেছিলেন তার ছেলেদেরকে, বাবা ভদ্রলোক, ওই ছেলেদের পিতা, যে আমি জায়গা জমি রেখে যাচ্ছি, আমি মরে যাচ্ছি, কিন্তু একটা শর্ত আছে, তোমরা আমার এই শর্তটা গ্রহণ করো। আমার পরে তোমার মাকে যে সেবা শুশ্রূষা করবে সে একটাও টাকা, একটাও জমির অংশ পাবে না।
এরকম শর্ত দিয়ে দিল,
জমির কোনো সে অংশ পাবে না।
টাকা তো পাবেই না,
হ্যাঁ, টাকা পাবে না, 10টা টাকাও তাকে দেওয়া হবে, তোমরা নিবা না। তোমরা তো সবাই সাক্ষী থাকছো, তোমরা আমার যে ছেলে তার মাকে সেবা করবে তাকে 10টা টাকাও দিবা না।
এরকম কড়া শর্ত দিয়ে দিল,
আর যে ছেলে মাকে দেখবে না, এই বিষয় সম্পত্তি তার নামে থাকে। তারা দুই ভাই, তো বড় ভাইয়ের খুব মজা হলো, বলে আমি আব্বা মরে যাক আমি দেখবো না, মা মরে যাক মাকে একটা ছোট্ট কোনোদিন এক গ্লাস পানিও আমি এনে দেবো না, আমি জমি চাই। কি বলে জমি নেবো, সেখানে আগার বাগান আছে, আমি গাছ লাগাবো, ফল খাবো, আমি কিন্তু মাকে এক ঢোক পানিও দেবো না। কেননা বাপ মরে যাওয়ার সময়তে আব্বা বলে যাচ্ছে, আব্বার এই কথাটা আমি হাড়ে হাড়ে মেনে নেবো, জীবনের অন্য কোনো কাজ মানিয়ে অথবা না, এই কথাটা আমি খুব মানি। মানে ঈশ্বর যেখানে স্বার্থের ব্যাপারটা, আব্বার এই কথাটাকে সে হুবহু মানে, মাকাও মানবে।
মানতেই হবে ওকে।
ছোট ভাইটা বললো তাই হলো, আমার কাছে আব্বাই বড়, আব্বা ওসিয়ত করে যাচ্ছে, মাকে আমি দিই।
ছোট ভাই বলল,
ছোট ভাই, এক এলাকার ঘটনা। তো সেই ছোট ভাই মাকে দেখবে বলে অঙ্গীকার করলো, আব্বা ইন্তেকাল করলো, তার জীবনে যত কাজ টাজ করার, মৃত্যুর পরবর্তী যেসব কাজগুলো, দোয়া খায়ের এসব কাজগুলো করা হলো। তার আব্বা মরে যাওয়ার পরে পরে তার মা ভীষণ রকমের অসুস্থ। এবার তার মা বিছানায় পড়ে থাকলো, একটা ঘটি বাটি এনে দেওয়ারও ক্ষমতা নাই, নিজের তো আর কোনো কাজ করবার সুযোগ নাই, বিছানায় পড়ে গেল। এবার ছোট বেটা খুব দরিদ্র, সে তো জায়গা তুমি পায়নি, মানুষের বাড়িতে খাটে, তারও দু তিনটে ছেলে আছে, স্ত্রী আছে, মা নিয়ে একটা বিরাট একটা মুসিবত এসে। কিন্তু তবুও সে তার ছেলেদেরকে, স্ত্রীদেরকে যতটুকু দেয় তার থেকেও বেশি দেওয়ার চেষ্টা করে, তার মাকেই দেওয়ার চেষ্টা করে।
খুব মুসিবতের সঙ্গে একটা সময় এমন পরিস্থিতি হলো, বাড়িতে আর খাবার হচ্ছে না, উনুন জ্বলছে না বাড়িতে। তখন সে আল্লাহকে একদিন বললো যে আল্লাহ, আমি আমার মাকে সেবা করার জন্য কিছু খাবার পাবো না? আমার কিছু রুজি জোগাড় করে দিন আল্লাহ। এভাবে সে আফসোস করে আল্লাহর কাছে কাঁদলো, ঘুমিয়ে গেল।
কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল।
কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। রাত্রিটি ঈশান নামাজের পর সে কাঁদতে কাঁদতে জায়নামাজেই ঘুমিয়ে গেল। স্বপ্নে দেখছে তার আব্বা স্বপ্ন দেখছে যে খোকা, তুই তো মহা দরিদ্র হয়ে গেছিস, তোর মাও তো বিছানায় পড়ে আছে, ওষুধ বষুধ সেবা শুশ্রূষা সব করতে গিয়ে তুই নিঃস্ব হয়ে গেলি। আমিও তো তোকে এ শর্ত দিয়ে এসেছিলাম, 10 টাকা নয়, 10 টাকা তোকে দেওয়া হবে না বলেছিলাম, মাত্র 2 টাকা আল্লাহর কিতাব আল কোরআনুল মাজিদ, তার মধ্যে মাত্র 2 টাকা আমি
স্বপ্নে বলছে
স্বপ্নে এই 2 টাকা তুই এগিয়ে। তো সেই কোরআন মাজিদ হাত নাড়তে দেখলো, আজকে আজকে বিভিন্ন জায়গাতে পাটা তুলে দেখলো, হ্যাঁ 2 টাকা আছে। সে ভদ্রলোক খুশি হলো, যাক জায়গা জমি পায়নি, মা অসুস্থ আছে, আব্বা চলে গেছে, আব্বা যখন 2 টাকা আমাকে দিল, বললে এই 2 টাকা আমি সেটা সেভাবে খরচ করবো। যাকে আমার স্ত্রীকে জিজ্ঞেস করি কি করবো না করবো, তার স্ত্রী বললো তুমি একটা কাজ করো, কিছু ভালো খাবার আজকে জোগাড় করো, বহুদিন ভালো খাবার নাই, পেট ভরে খাবার নাই। তার স্বামী চাল ডাল যা কিনবে কিনবে, সে বাজারে গেল এবং বাজারে গিয়ে সে দেখলো বিকেল হয়ে গেছে, সব বাজারে প্রায় গোস্ত মাছ সব শেষ, একটা মাছ পড়ে আছে। এক ভদ্রলোক, সে ভদ্রলোক বলছে সস্তা দরেই মাছটা আমি দিয়ে দিই। তিনি সে মাছটা কিনলেন এবং দুটো চাল টাল কিনে তিনি বাড়ি গেলেন। তার স্ত্রীকে মাছটা কুটতে দিলেন। সেই মাছটা কুটতে গিয়ে তার স্ত্রী মাছের গলায় প্যাঁচ দিয়ে, পেটে প্যাঁচ দিয়ে দেখলেন যে তাতে একটা পাথর
মাছের পেটে।
মাছের। তিনি ভাবলেন পাথর কিসের, পাথর কিসের? আবার তিনি হাতুড়ে দেখলেন ভালো করে ধুবে তো মাছ তো খেতে হবে।
হুম হুম।
দেখলেন আর একটাও পাথর, সেটা
দুটো।
তার স্ত্রী কিন্তু খুব বুদ্ধিমতী ছিলেন, তিনি এটাকে সংরক্ষণ করে রাখলেন। তার স্বামী বাড়ি থেকে মাছ দিয়ে উনি অন্য জায়গায় গেছিলেন, খাবার দাবার তৈরি হচ্ছে। এসে তার স্ত্রী বলল, জানো দুটো পাথর পেয়েছি মাছ।
তার স্বামীকে বলল
তার স্বামী ওখানে মাছ দুটো, মায়ের পাথর দুটো তার স্বামী বাজারে নিয়ে গিয়ে একটা স্বর্ণকারের দোকানে দেখালো যে ভাই পাথরটা কি? সে বললো, ভাই গোটা দোকান আছে, আমার যা বিষয় সম্পত্তি আছে তা দিলেও একটা পাথরের দাম হবে, একটা পাথরের দাম দিতে পারবো না, আমার মাত্র সোনার টাকা 10,000, আপনাকে আমি ধোকা দিতে পারবো, দোকান দিলেও 10,000 টাকা দিলে হবে, আপনি বরং অন্য জায়গায় যান।
দুটো ক্ষমতা
সে আবার সে বাজারে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে গিয়ে এটা দেখালো। সে বললো, আমি এর টাকা দিতে পারবো না, আমার মাত্র 40,000 টাকা সোনার টাকা। এই করতে করতে এক জায়গাতে দেখলো সে 50,000 কোথাও বলা হয়েছে, তিনি আর 40,000ই দিল। বলে তাই হোক,
40,000।
40,000। ভদ্রলোক সেই পাথর ব্যবহার করে বিরাট বড়লোক হলেন। আর ওই যে তার ভাই, সে ভাইয়ের যে জায়গা জমি সব নদীর তীরে ছিল।
বড় ভাই
বড় ভাই একটা সময় সেই নদীর তীর পাড় ভাঙে না নদী, বড় বড় চাপ ঠসে গিয়ে তার যে জায়গা জমি, অধিকাংশ জায়গা জমি সব নদীর তলে চলে গেল।
চলিয়ে গেল,
কি গরিব হয়ে গেল।
বড় ভাই
আর এ বড় ভাইটা গরিব হয়ে গেল, তার জায়গা বাগান সব হারিয়ে গেল। একদিন তার বড় ভাই স্বপ্ন দেখলো যে তুমি দুনিয়া চেয়েছিলে, নদীও তো একটা দুনিয়ার মধ্যেই পড়ে। আর এ চেয়েছিল সেবা শুশ্রূষার মধ্যে দিয়ে সৌন্দর্য চেয়েছিল, সত্যকে গ্রহণ করেছিল। সত্যের একটা শক্তি নাই,
স্বপ্নে দেখাচ্ছে তো
সত্যের শক্তিতে আজ মিথ্যার পদাঘাত করে সে ঝলমলে বাড়ি করেছে, বিশাল বড় লোক হয়েছে। তুমি তার কাছে যাও, বড় ভাই হয়েও তুমি তার কাছে যাও, তাকে বলো, হে আব্বা মায়ের ভক্ত সন্তান, তোমার উপরে আমার জীবন বলো। চেতন হয়ে সে তার ছোট ভাইয়ের কাছে ঝাঁপিয়ে দিয়ে বলল, হে আল্লাহ এবং রসুলের আদর্শের অনুসারী পিতামাতার ভক্ত সন্তান, তোমার জয় হোক, তোমার থেকে আমার জীবনের মূল্য বেশি নয়।
ছোট ভাইকে বলল
ভদ্রলোক বলল, আমি আজ নিঃস্ব, আমি চরিত্রের দিক থেকেও নিঃস্ব, অর্থের দিক থেকেও নিঃস্ব, আমি সর্বহারা।
নিশ্চয়ই সব দিক থেকে।
ভদ্রলোক বললেন, আল্লাহ আমাকে ক্ষমা করুক, আপনাকে ক্ষমা করুক, আপনি মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন আপনার জীবনে, তাই কি পারেননি।
ছোট ভাই বললো।
আমি সত্যকে, ছোট্ট সত্যকে দারিদ্রতার সঙ্গে লালন করছিলাম, আজ সেই সত্য মহিরুহ হয়ে আমার সামনে ধরা দিচ্ছে। আল্লাহ এটাই বলছেন, এটা পাক কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন যারা প্রকৃত, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে সাহায্য সহযোগিতা করা আমার জন্য ওয়াজিব। আজকে সেটা প্রমাণিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো শুধু গল্পটা শুনলেই হবে না, গল্পটা খুব শিক্ষণীয় গল্প। এই গল্পটা থেকে শিক্ষাও নিতে হবে আপনাদেরকে। আমরা যেন বড় ভাইয়ের মতো না হই, সকলে যেন ছোট ভাইয়ের মতো হই। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।